আমি অনেক এটা সত্যি দারুণ লাগছে আমি এর আগে কখনও বাংলাদেশে এসে কোন সিরিজ জিতেনি সেটা টি টোয়েন্টি ওয়ান ডে কিংবা টেস্ট যাই হোক না কেন তাই অবশেষে আমরা একটা সিরিজ জিততে পেরেছি এটা খুবই ভালো লাগছে ভেবে Struggle during their run chase, but you guys go to UN, you guys did tremendous too well, they would strike comments from the early of your meetings. So, what was actually your plan? The plan was actually to just পরিকল্পনা ছিল সাধারণভাবে ব্যাটিং করার পনেরো ওভার পর্যন্ত প্রতি ওভারে ছয় সাত রান করে নেওয়া কিন্তু আমি আর আকিল যখন উইকেটে থিতু হয়ে যাই তখন আমাদের জন্য শট খেলা সহজ হয়ে যায় আমরা বল ভালোভাবে দেখছিলাম এবং বল সুন্দরভাবে ব্যাটে আসছিল আমার মনে হয় তিন ম্যাচের মধ্যে এই উইকেটটাই সেরা ছিল তাই বল আমাদের নাগালে ছিল এবং আমরা সেরা সদ্ব্যবহার করেছি এবং আমরা যা চেয়েছিলাম তার চেয়ে দ্রুত লক্ষ্যে পৌঁছে গেছি আমার মনে হয় দুটি ম্যাচে দ্বিতীয় ইনিংস শিশিরের প্রভাব ছিল বিশেষ করে দ্বিতীয় ইনিংস প্রথম দশ ওভারের পর আমার মতে শিশির ঠিক তখনই ভূমিকা রাখতে শুরু করেছিল কিন্তু আমি মনে করি না যে এটি খুব বড় কোনো ভূমিকা পালন করেছে স্বাস্থ্যকর অল টাইম হানিকম সব সময় অল টাইম লাইফ হ্যাঁ সত্যি বলতে আমি খেয়ালি করিনি আমি তখন খেলার দিকে এতটাই মনোযোগী ছিলাম যে আমি বুঝতে পারিনি যে আগের ওভারে একটা উইকেট নিয়েছে তাই যখন আমি বুঝতে পারলাম তখন তার জন্য খুব খুশি হয়েছিলাম তবে আমাদের কিছু ভালো পরিকল্পনা ছিল আমার মনে হয় বোলিং বিভাগে তিনটি ম্যাচেই আমরা ভালোভাবে পরিকল্পনা বাস্তবায়ন করেছি আমরা ফিল্ডিং বিভাগে কিছুটা হতাশ করেছি আমার মনে হয় আমরা অনেকগুলো ক্যাচ ফেলেছি এবং এটা অন্য পরিস্থিতিতে আমাদের অনেক ক্ষতি করতে পারত। কিন্তু আমার মতে বোলাররা পরিকল্পনা এবং তা বাস্তবায়নে পুরো সিরিজ জুড়েই নিখুঁত ছিল তাই আমি তাদের এজন্য অভিনন্দন জানাতে চাই

আমার মনে হয়েছিল এটি এমন একটি পিচ যেখানে থিতু হতে কিছুটা সময় লাগে কিন্তু একবার থিতু হয়ে গেলে আপনি উইকেটের সাথে অভ্যস্ত হয়ে যাবেন আর আমি যেমনটা বলেছি আমার মনে হয়েছিল উইকেটটি ভালো ছিল প্রথম দুটি ম্যাচের চেয়ে বেশ ভালো তাই আমরা শুধু নিজেদের মানিয়ে নিয়েছি সঠিক জায়গায় বলের জন্য অপেক্ষা করেছি এবং তার সদ্ব্যবহার করেছি আমার মনে হয় দুটি ইনিংসের মধ্যে পার্থক্য ছিল পার্টনারশিপ আমার মধ্যে বাংলাদেশের ইনিংসে এ কোন বড় পার্টনারশিপ বা এমন কোনো জুটি ছিল না যেখানে দুজন খেলোয়াড় ভালো খেলছিল মূলত খেলছিল আর বাকিরা তাকে রেখে আউট হয়ে যাচ্ছিল কিন্তু আমার মনে হয় এটা এমন একটা পিচ যেখানে দুজন উইকেটে হতে হবে এবং যতটা সম্ভব দীর্ঘ সময় ব্যাট করতে হবে কারণ এখানে শুরু করাটা বেশ কঠিন তাই উইকেটে এসেই যদি আপনি খুব আক্রমণাত্মক হওয়ার চেষ্টা করেন তবে এটি প্রতিপক্ষকে উইকেট নেওয়ার সুযোগ করে দেয় সুতরাং এটি এমন একটি উইকেট যেখানে আপনাকে এসে কিছুক্ষণ থিতু হতে হবে এবং তারপর বিবেচনা করতে হবে আপনি Just consolidate for a bit and then pick your right options. Uh, all, uh, a lot of things were happening in, in this ticket uh, last few months, like uh, our board was conducting the meeting with the ex-ticketers. They were calling me after he had some players against Nepal or a few other stages. Now, after this uh, series with parents, we were splitting pictures separately with the captains and like coaching parents and uh, with the whole team as well. Like, uh, is it like a uh, special release moment for you guys like uh, because of the those setbacks you had uh, before the series, is it like extra special because of those failures না আমার মনে হয় না সে বিশেষ কিছু করে আমরা এসব বিষয় নিজেদের মধ্যে রাখি আমরা বাইরে কোনো ব্যাপারে কান দিই না আমি জানি মানুষ সমালোচনা করতে পারে এবং তাদের অনেক কিছু বলার থাকতে পারে কিন্তু আমরা চেষ্টা করি সেগুলোকে দূরে সরিয়ে রাখতে এবং ক্রিকেটে মনোযোগ দিতে আমরা শুধু সেরা পরিকল্পনাটা নিয়ে মাঠে নামি এবং সেগুলো বাস্তবায়ন করার চেষ্টা করি সবাই কিছু না কিছু বলতে চাইবে কিন্তু সেগুলো আমাদের মাথায় নেওয়ার বিষয় না Just a couple from the region. In terms of Akimogise's um, performance, somebody who you'd have played with, uh, well, with the Saint Lucia Kings. How do you rate his performance in the situation, given that we lost a couple of wickets um, early? Yeah, I thought he really played well tonight. আমি মনে করি সে আজ রাতে সত্যি ভালো খেলেছে সে একটা দুর্দন্ত ইনিংস খেলেছে আমি গত কয়েক বছর ধরে সেন্ট লুসিয়ার হয়ে তার সাথে খেলছি এবং সে ক্রমাগত উন্নতি করছে আমি যে চিনতাম সে এসে কয়েকটি আকর্ষণীয় শট খেলতে এবং তারপর বিশ পঁচিশ বা ত্রিশ রান করে আউট হয়ে যেত কিন্তু আমি বর্তমানে দেখছি যে সে খুব ভালোভাবে পরিণত হচ্ছে সে এখন ইনিংস কিভাবে গড়তে হয় তা আরও ভালোভাবে বুঝতে পারছে সুতরাং তার জন্য আকাশই লিমিট হওয়া উচিত বোলিং বিভাগ যেভাবে কৌশল তৈরি করেছে এবং পরিকল্পনা করেছে এরপর বোলাররা এসে সেই পরিকল্পনাগুলো বাস্তবায়ন করেছে আমার মতো বোলিং ইউনিটের জন্য এটাই এগিয়ে যাওয়ার পরিকল্পনা হওয়া উচিত আর ব্যাটিং এর ক্ষেত্রে আমি যেমনটা বলেছি টি টোয়েন্টি দ্রুত গতির হতে পারে কিন্তু আপনার তখনও পার্টনারশিপের প্রয়োজন আমি এখনো মনে করি ক্রিজে যেই থাকুক না কেন দুজন থিতু হয়ে গেলে তাদের ইনিংসকে যতটা সম্ভব গভীরে নিয়ে যেতে হবে কারণ আমি দেখেছি যে গত কয়েকটি মৌসুমে আমরা ভালো শুরু করলেও ভালোভাবে শেষ করতে পারছি না অথবা ভালো শুরু না করে ভালোভাবে শেষ করছি তাই আমাদের জন্য এই দুটিকে একত্রিত করা এবং ইনিংস শুরু থেকে শেষ ভাগে রূপান্তর করাটা বেশ জরুরি আমার মনে হয় এটাই সেই জায়গা যেখানে আমাদের সত্যিই মনোযোগ দিতে হবে তবে স্পষ্টতই নিউজিল্যান্ডের কন্ডিশন ভিন্ন হবে তাই ছেলেদের যত দ্রুত সম্ভব মানিয়ে নিতে হবে